আমরা কিন্তু চ্যাম্পিয়নস ট্রফি কিন্তু আমাদেরকে এভাবেই দিয়ে দেয় নাই যে তোমরা খেলো, আমরা কিন্তু সাকিবের মাধ্যমে এটা অর্জন করেছি। ম্যাথিউসের যে টাইম আউট বিষয়টা, এটা যদি না হতো আমরা কিন্তু চ্যাম্পিয়নস ট্রফি খেলতে পারতাম না।
চ্যাম্পিয়নস ট্রফি এটা আসলে মনে হচ্ছে যে মানে একদম সিংহ ছাড়া শিকার করতে যাওয়া আর কি।
ও যদি ওই টাইমে ভালো না খেলতো তাহলে আমরা কি আজ এই চ্যাম্পিয়নস ট্রফি যে স্কোয়াডটা ঘোষণা করা হয়েছে এটা কি পসিবল হইতো? এটা হইতো না।
BCB নতুন প্রেসিডেন্ট যেভাবে কথা বলছে, তিনি আসলে এটা হয়তো গায়সারা বক্তব্য তিনি দিয়েছেন।
এ সাকিবের জন্য আসলে এটা জীবনের ধাক্কা কিনা যে তিনি আসলে দিলেন একদম শেষ মুহূর্তে চ্যাম্পিয়নস ট্রফি খেলার কোনো সম্ভাবনা ছিল না, অমন টাইমে শ্রীলঙ্কার বিপক্ষে সেই জয়, সেই সাকিব এখন নেই, এই জিনিসটা কেমন দেখবেন?
আচ্ছা, ওই শ্রীলঙ্কার সাথে যে ম্যাচটা ওইটা আমরা সবাই জানি, সাকিব দুই উইকেট নিছে এবং এইটি থ্রি রান করছে। ও ও ওই ম্যাচটা ও যদি ওই টাইমে ভালো না খেলতো তাহলে আমরা কি আজ এই চ্যাম্পিয়নস ট্রফি যে স্কোয়াডটা ঘোষণা করা হয়েছে এটা কি পসিবল হইতো? এটা হইতো না। এখন সাকিব বলতে হয় যে যার জন্য করি চুরি সেই বলে চোর। এখন জিনিসটা এরকম হয়ে গেছে, ও দেশের জন্য এত কিছু করলো, মানুষ ভুল করে অবশ্যই, সাকিব ভুল করছে, ইভেন এর জন্য ও ক্ষমাও চাইছে আমাদের কাছে, সবার কাছে, ও দেশবাসীর কাছে ক্ষমা চাইছে। এখন আমাদের উচিত ছিল দেশের জন্য হইলেও, ও আমাদের দেশের একটা রত্ন, দেশের জন্য হইলেও ওকে দেশে না আনার, না মানে ওকে দেশে না আনলেও আমাদের তো খেলা তো দেশে হইতেছে না। আমাদের BCB চাইলে কিন্তু পারতো, পাকিস্তান আর এটা হচ্ছে দুবাই খেলা হবে, আমাদের BCB যদি চাইতো সাকিবকে একান্তভাবে ওরা যদি বলতো, বা সাকিব, আমার মনে হয় না সাকিবকে যদি বলা হতো তুমি দেশের বাইরে খেলতে যাও আমরা ফুল সাপোর্ট আছি তোমার, আমার মনে হয় না সাকিব না করতো। কারণ ওর প্রতি যদি, দেশের প্রতি যদি ওর ভালোবাসা না থাকতো, ও এত বছর দেশকে সার্ভিস দিয়ে যেতে পারতো না। এটাই।
Thank you so much আপনাকে।
Thank you.
Champions ট্রফির প্রাথমিক স্কোয়াডে সাকিব আল হাসান নেই, প্রাথমিক নিয়ে এটাই হয়তো একদম শেষ স্কোয়াড, এরপর হয়তো বা চেঞ্জ করবে না। বিষয়টা আপনি একজন ক্রিকেট ভক্ত হিসেবে কিভাবে দেখছেন?
আসলে জিনিসটা খুবই খারাপ লাগছে যখন স্কোয়াড দেখি, একজন ক্রিকেট ভক্ত, দেশের একজন ক্রিকেট ভক্ত হয়ে যখন আমরা দেখি সাকিব আল হাসান বা তামিম ইকবাল অবসর নেয়, তখন খুবই খারাপ লাগে জিনিসটা। আমরা কিন্তু চ্যাম্পিয়নস ট্রফি কিন্তু আমাদেরকে এভাবেই দিয়ে দেয় নাই যে তোমরা খেলো, আমরা কিন্তু সাকিবের মাধ্যমে এটা অর্জন করেছি। আপনি দেখেন যে আমরা যখন শ্রীলঙ্কার সাথে খেলাটা হয় তখন কিন্তু লাস্ট পর্যায়ে ছিল আমাদের চ্যাম্পিয়নস ট্রফি নির্ধারণের, তখন কিন্তু যে অ্যাঞ্জেলো ম্যাথিউসের যে টাইম আউট বিষয়টা, এটা যদি না হতো আমরা কিন্তু চ্যাম্পিয়নস ট্রফি খেলতে পারতাম না। অ্যাঞ্জেলো ম্যাথিউস কিন্তু একাই ঘুরে দাঁড়াবার প্লেয়ার। সেই সেই পর্যায়ে বলতে পারি যে সাকিব এক সাইডে ছিল, পুরো বিশ্ব এক সাইডে ছিল। সাকিব তখন সমালোচনা তুঙ্গে ছিল টাইম আউটের কারণে। সেই সাকিব কিন্তু দেশের জন্য অনেক কিছু স্যাক্রিফাইস করছে দেখা যায়। কিন্তু সাকিবের একজন ভক্ত হিসেবে বলতে পারি এটা খুবই আশ্চর্যজনক যে সাকিব স্কোয়াডে নেই। এত
তো কি কারণ, মানে অনেক কি অনেক কারণ বলছে, আপনার কাছে কি মনে হয় কোন কারণে তাকে আসলে দল থেকে?
আসলে কি বলবো, রাজনৈতিক কারণ থাকতে পারে, রাজনৈতিক কারণও থাকতে পারে, আবার নির্বাচকদের পছন্দেরও থাকতে পারে। যেহেতু বলেছে নির্বাচক যেহেতু বলেছে সাকিব খেলবে না, মানে এটার মধ্যে হয়তো বা অন্য কারণ থাকতে পারে নির্বাচকদের। কিন্তু আমি মনে করি যে যেহেতু এটা বাংলাদেশে কোনো ম্যাচ হচ্ছে না, এটা পাকিস্তানে হচ্ছে, অনিরাপত্তা দেওয়া যেত, নিরাপত্তার কোনো ব্যাপার ছিল না। আর ব্যাটিং তো আমরা জানি Shakib Al Hasan one one of the greatest batsman বাংলাদেশের। বোলিংয়ে পারফরমেন্স নাই করলাম সমস্যা কি, বোলিংয়ে হয়তোবা উনি নিষেধাজ্ঞা খাইছে, কিন্তু ব্যাটিং তো উনি একা একাই মনে করেন যে একশো খেলে দেওয়ার মতো যোগ্য প্লেয়ার। আমার মনে হচ্ছে যে সাকিব দলে পাওয়ার যোগ্য, দলে জায়গা পাওয়ার যোগ্য ছিলেন, কিন্তু সাকিব সাকিবকে কোনো ইচ্ছাকৃত কারণ হোক বা ওনাদের কি কারণে নেয় না, এটা আসলে খুবই দুঃখজনক।
Thank you so much আপনাকে।
Welcome.
Champions ট্রফির প্রাথমিক স্কোয়াডে সাকিব আল হাসান নেই, আপনি কেমন মনে করছেন একজন ক্রিকেট ফ্যান হিসেবে?
এটা আসলে মানে খুবই অবাক করা বিষয়, মানে আমাদের একমাত্র the best of all আমাদের সাকিব নাই, এটা তাকে ছাড়া আসলে চ্যাম্পিয়নস ট্রফি এটা আসলে মনে হচ্ছে যে মানে একদম সিংহ ছাড়া শিকার করতে যাওয়া আর কি। তো এটা খুবই খারাপ একটা বিষয় এবং আমি একজন ক্রিকেট ভক্ত হিসেবে, not a Shakib ভক্ত, ক্রিকেট ভক্ত হিসেবে আমার কাছে খুবই খারাপ লাগতেছে। আর এই ডিসিশনটা খুবই খারাপ একটা ডিসিশন।
অনেকেই নানা কথা বলছেন যে সাকিবের না থাকার কারণ এই এই এই, আপনার কাছে অ্যাকর্ডিং টু you সাকিবের স্কোয়াডে অন্তর্ভুক্তি না করার কারণ কি বলে মনে হয়?
সাকিবকে স্কোয়াডে না নেওয়ার মূল কারণ হচ্ছে রাজনীতি। তার যে এই যে নতুন রাজনীতিতে পথ চলা, সে কিন্তু মানে বলতে গেলে কিন্তু মানে শুক্রে শুক্রে আষ্ট দিনও হয় না সে রাজনীতি আসছে। তো এইটুকের জন্য তাকে যেভাবে হেনস্থা করা হচ্ছে যে ক্রিকেটার সাকিব মানে আমরা ধরি না, কিন্তু আমরা রাজনীতি সাকিব এই করছে এই করছে এই সব শেষ ওই সব কিছু করছে, এই জিনিসটার কারণে আসলে মানুষ যে জিনিসটা এই জায়গাটা যে জিনিস যে জায়গায় নিয়ে গেছে, এটা মানে খুবই একটা খারাপ একটা জিনিস। আর মূল কথা রাজনীতি, রাজনীতির কারণে তাকে ইচ্ছে করে এই জিনিসটাকে থেকে বের করে নেওয়া হচ্ছে।
আপনি বলছিলেন আপনি একজন ক্রিকেট ভক্ত, দুদিন আগে তামিম ইকবাল নিজের ইন্টারন্যাশনাল রিটায়ারমেন্ট ঘোষণা করেছে, তারপরের দিন আমরা জানলাম সাকিব আল হাসানও চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলবে না, এটা একটু হতাশাজনক কিনা?
এটা ডেফিনেটলি হতাশাজনক, কারণ ওই যে প্রথমেই বললাম যে সাকিব ছাড়া যেহেতু চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলতে যাচ্ছে, তার মানে সিংহ ছাড়া শিকার করতে যাওয়া। কিন্তু সিংহ কিন্তু অনেক সময় একলা শিকার করে না, তার সাথে কিন্তু আরও সঙ্গী থাকে। কিন্তু তার যদিও আমরা জানি যে তাদের একটু ঝামেলা আছে, যতই থাকুক সিংহে সিংহে ঝামেলা থাকতেই পারে। এখন যখন একটা টিমের একটা বা একটা গ্রুপের মেইন দুজন লিডিং রোল যদি না থাকে, তাহলে সেখানে শিকার করার কোনো প্রশ্নই আসে না। আর এটা খুবই হাস্যকর। আমার আমি দোয়া করবো অবশ্যই যাতে বাংলাদেশ ভালো একটা কিছু করে, কিন্তু খুব একটা ভালো কিছুর আশা দেখতেছি না আমি।
Thank you so much আপনাকে।
ধন্যবাদ।
চ্যাম্পিয়নস ট্রফি, এই চ্যাম্পিয়ন্স ট্রফির টিকিটটা কিন্তু বাংলাদেশ নিশ্চিত করেছে দুই হাজার তেইশ ওয়ানডে বিশ্বকাপে সাকিবের সেই অনবদ্য পারফরমেন্স শ্রীলঙ্কার বিপক্ষে। সেই সাকিব আল হাসান চ্যাম্পিয়ন্স ট্রফিতে নেই, আপনি কি ভাবছেন?
আসলে ভাই এখানে ভাবার মতো কিছুই নেই। সাকিব আল হাসানকে চ্যাম্পিয়ন্স ট্রফিতে অবশ্যই দরকার ছিল। তার সাথে আমাদের আরেকটা ব্যাড নিউজ পেলাম, তামিম ইকবাল অবসর গ্রহণ করে ফেলছে। বাট চ্যাম্পিয়ন্স ট্রফিতে আমাদের সাকিব আল হাসানের অনেক দরকার ছিল। বাংলাদেশে একটা ভালো অলরাউন্ডার নেই এখন বর্তমানে, সাকিবের অভিজ্ঞতা অবশ্যই কাজে লাগাতে পারতো। তো আমি মনে করি যে এবারকার বাংলাদেশের চ্যাম্পিয়ন্স ট্রফিটা সেরকম সাকসেসফুল হবে বলে আমার মনে হয় না।
অনেক কারণই আছে সাকিবকে না নেওয়ার, বিভিন্ন মানুষজন বিভিন্ন কথা বলছে। আপনার পার্সপেক্টিভ থেকে সাকিবকে দলে না রাখার কারণ কি হতে পারে?
এটা হয়তো বা কোনো রাজনৈতিক কারণ হতে পারে অথবা বিভিন্ন দ্বন্দ্ব হইতে পারে, তো আমরা আসলে বলতে পারি না। বাট সাকিব ম্যাটার করে, অনেক কিছুই ম্যাটার করে। ও দেশকে অনেক কিছু দিয়ে আসছে, ওর এভাবে বিদায়টা আসলে মানার মানানসই না আর কি। তো আমি বলতে চাই আমরা সাকিবকে আবার দলে চাই। আমরা সাকিব ভক্তর যেহেতু আছি, আমরা সাকিবকে আবার দলে চাই।
আপনি বলছিলেন যে রাজনীতি কারণ হতে পারে, ক্রিকেটের সাথে রাজনীতির সম্পর্ক থাকা উচিত কিনা, একদম লাস্ট কোশ্চেন.
না না ভাইয়া, ক্রিকেটের সাথে রাজনৈতিক দুইটা দুই জিনিস। প্রথম কথা হলো গিয়ে ক্রিকেট এক সাইডে, রাজনীতি এক সাইডে। যেমন আমরা দেখতে পারি আমাদের মাশরাফি বিন মুর্তজা, উনি ফার্স্টে ক্রিকেটার ছিলেন, পরে রাজনীতিতে ঢুকছেন, কিন্তু ওনার সাথে যে ব্যবহারটা করা হয়েছে এটা আসলে উচিত হয় নাই। আর সাকিব আল হাসানের কথা যেহেতু বলি, সাকিব আল হাসান রাজনীতিতে নতুন ঢুকছে, সেখানে তার ক্রিকেটের সাথে এখানে ব্যবধান করাটা আমার মতে উচিত হয় নাই।
Thank you so much আপনাকে।
Welcome ভাইয়া।
চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য যে বাংলাদেশের একটা স্কোয়াড ঘোষণা করা হয়েছে সেখানে সাকিব আল হাসান নেই। একজন ক্রিকেট ভক্ত হিসেবে আপনি জিনিসটাকে কীভাবে দেখছেন?
জি ধন্যবাদ। আসলে সাকিব এমন একজন প্লেয়ার, এটা শুধু বাংলাদেশে না গোটা বিশ্ব ওয়ান অ্যান্ড অনলি। সাকিব অনেক বছর যাবৎ বিশ্বের নাম্বার ওয়ান পজিশনটা ধরেছিল। সাকিব যদি দলে থাকে বাংলাদেশ তিনটা বেনিফিট পাচ্ছে, একটা জেনুইন অলরাউন্ডার পাচ্ছে, ব্যাটার পাচ্ছে, বলার পাচ্ছে। ওই দিক দিয়ে বাংলাদেশের আপনার যেটা মেনলি প্রবলেম, দুইটা স্পিনার খেলায় তো মানে সাকিব থাকলে ওই ব্যাকআপ অপশনটা থাকে। কোনো একটা স্পিনার যদি আপনার দল তো খারাপ করতেছে, সাকিব অ্যাজ এ ব্যাকআপ হিসাবে উনি ওইটা ফিল আপ করতে পারতেছে। অবভিয়াসলি সাকিব নাই, বাংলাদেশের স্কোয়াডটা একটু দুর্বল হচ্ছে তো স্বাভাবিক। তাছাড়াও এখন যে স্কোয়াডটা দিচ্ছে এটার মধ্যে অনেকেই তরুণ, তরুণদের পাশাপাশি অভিজ্ঞতা একটা কম্বিনেশন থাকলে বিষয়টা একটু ইয়ে হয় আর কি। আসলে সাকিব থাকলে দেখা যেত কি আপনার অভিজ্ঞতা, ক্যাপ্টেন্সি, ব্যাটিং, বোলিং, টোটালি আপনি একটা অলরাউন্ডার পারফর্ম পাইতেন তার থেকে। আসলে এখন সাকিব নেই, তার চেয়ে বড় কথা হচ্ছে সাকিবের হাতের একটু আপনার সমস্যা হয়েছে, বোলিং নিষেধাজ্ঞা আছে, আশা করি দ্রুত এটা কাটিয়ে উঠবে। আর বাংলাদেশ টিমটা যে চ্যাম্পিয়নস ট্রফি যে টিমটা দিচ্ছে এটার মধ্যে অবশ্যই সাকিব থাকলে ভালো হতো, টিমের কম্বিনেশন ভালো হতো, টিমের ভারসাম্য ইয়ে হতো, আর টিমের মধ্যে সিনিয়রদের বা অভিজ্ঞতার যে একটা বজায় ধারা বজায় থাকা দরকার, ওইটা বাংলাদেশ ফুলফিল হতো আর কি।
লাস্ট কোশ্চেন, অনেকেই অনেক কথা বলছেন যে সাকিবের না থাকার কারণ এটা হতে পারে, সেটা হতে পারে।
আপনার মতে সাকিবকে দলে না রাখার একটা কারণ বলেন, মানে এটা লজিক্যাল কারণ আপনার মতে।
আসলে এই বিষয়টা হচ্ছে কি, সাকিবের রাজনৈতিক কোনো ফ্যাক্ট না। আসলে সাকিব এমন একটা প্লেয়ার, সাকিবকে আপনি যদি এখন বাংলাদেশে ইন করান তাকে কেউ কিছু করতে পারবে না, কারণ one and only number one. সাকিবের পক্ষে রাজনৈতিক একটা সমস্যা, সে সে হঠাৎ রাজনীতিতে এসে যুক্ত হয়েছে, ইনকেস আপনার গণ অভ্যুত্থানে সরকার পতন হয়েছে, তো উনি কিন্তু দেশে ছিল না বা যাই হোক, এখন যদি সাকিব দেশে আসে কেউ কিন্তু কিছু করবে না, বাট তার যে জনপ্রিয়তা এটা বাংলাদেশ মানতে বাধ্য। চ্যাম্পিয়নস ট্রফি যদি সাকিব যেত, আপনার সাকিব মূলত নিষেধাজ্ঞা হওয়ার মেইন হয়েছে বোলিং অপশনটা, কারণ বাংলাদেশ সাকিব সাকিবকে দিয়ে শুধু একটা অপশন হবে না, সাকিব যে শুধু ব্যাটিং করবে তার জন্য সাকিবকে নেবেন না, সাকিবকে নিতে হবে আপনার বোলিং, মেন হলো বোলিং। সাকিব যে বোলিংটা করে আসবে সেটা কিন্তু জেনুইন যে স্পিনার বা পেসার থাকবে দলে তারাও কিন্তু এটা করতে পারবে না। সাকিব মূলত বোলিং অ্যাকশনের কারণে সাকিবের দল তো দলে নেই, যদি বোলিং অ্যাকশন ঠিক থাকতো সাকিবের, অবভিয়াসলি সাকিব দলের নাম্বার ওয়ান একজন অলরাউন্ডার হিসেবে থাকতো, এমনকি দলের অন্তর্ভুক্ত হতো, সিনিয়র ক্যাম্পেইনার সব কিছু মিলিয়ে সাকিব দলের অন্তর্ভুক্ত হতো। যদি তার বোলিং অ্যাকশনটা মানে নিষিদ্ধ না হতো, জেনুইনলি থাকতো, তাহলে সে দলে থাকতো।
Thank you so much আপনাকে।
জি, ধন্যবাদ।